হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আপনাদের মাঝে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে ভিডিওটি। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন কোনো সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজে আপনাদের মাঝে যাইতে পারে। তো আজকে আপনাদের মাঝে এমন একটা অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি, সেই অ্যাপ্লিকেশনটি অবশ্যই নামাবেন, ইনস্টল করবেন, করে ব্যবহার করে দেখবেন। অ্যাপ্লিকেশনটি এতটা গুরুত্বপূর্ণ বা এতটা প্রমোট আপনাদের মাঝে আজকে দেখাবো যে এই অ্যাপসটা দিয়ে কীভাবে কাজ করা যায় এবং কিভাবে কি করতে হয় এবং কোথা থেকে ডাউনলোড করে পাওয়া যায় এবং প্রোমোটটা কই থেকে পাবো সেটাও কিন্তু আজকে আপনাদের মাঝে এই ভিডিওতে কিন্তু দেখাবো। আর অবশ্যই এই লিঙ্কটা দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে চাইলেও অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। সো বেশি দেরি না করে চলুন আমি শুরু করি। আমাদের ফার্স্টে যে একটা স্ক্রিন দেখতেছেন, স্ক্রিনে দেখতেছেন রেনিমি নামে একটা অপশন আছে। এই রেনিমিটা মূলত মানে যে কোনো ছবি, যে কোনো ওল্ড ছবি, যে কোনো পুরাতন ছবি কিন্তু আপনারা কিন্তু খুব সহজে কিন্তু নতুন করতে পারবেন। নতুন পর্যায়ে আপডেট আসার পরে সব কিছু কিন্তু ওকে করে দিয়েছে। তো চলেন আমি ফার্স্ট অফ অল এই রেনিমির উপর ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট একটু সময় নেবে, কিন্তু এটাতে কিন্তু অবশ্যই দেখেন ডাটা কানেক্ট থাকতে হবে। আমার কিন্তু দেখেন উপরে কিন্তু ডাটা কানেক্ট করা, দেখেন উপরে দেখেন আমার কিন্তু ডাটা কিন্তু কানেক্ট করা আছে, অবশ্যই ডাটা কানেক্ট কিন্তু থাকতে হবে। এখানে একটা অ্যাড চলে আসবে, এখানে অ্যাড চলে আসে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আছে। এখানে আপনারা যদি প্রমোট করতে চান তাহলে এখানে কিন্তু টাকা দিয়ে অ্যাপসটা কিন্তু নিতে হবে। সেক্ষেত্রে আমি কোনো টাকা পয়সা দেবো না, তো আমি ফ্রিতে করব। ফ্রিতে করার জন্য উপরে যে একটা ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নের উপর আমি ক্লিক করব। ক্রস চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার গ্যালারিটা এখানে শো করবে। তার আগে একটা অ্যাড আসবে, আপনারা কিন্তু তার আগে একটা অ্যাড চলে আসবে। অ্যাডটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে কিন্তু খুব কাজটা কিন্তু আপনাদের কিন্তু সহজ হবে। তো আমার ক্রস চিহ্ন আসছে, আমি ক্রসে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাডটা আবার ক্রস চিহ্ন আসবে, একটু ওয়েট করেন। দেখেন আবার ক্রস চিহ্ন আছে, কিন্তু ক্রস চিহ্ন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অ্যাপ্লিকেশন দেখাচ্ছে। এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা যে কোনো ফিল্টার ইউজ করতে পারবেন, যে কোনো ছবি, যে কোনো এখানে কাজ করতে পারবেন। তো আমি আজকে আপনাদের দেখাবো যে ফেসটা আপনারা ক্লিয়ার করবেন কিভাবে। সেক্ষেত্রে এখানে আমি ক্রসে ক্লিক করব। ক্রসে ক্লিক করার পর আমার গ্যালারিটা কিন্তু এখানে কিন্তু শো করছে। আমার এই গ্যালারিটা কিন্তু এখানে কিন্তু শো করছে। আমি যে গ্যালারিতে আমার যে ছবি একটা দেখা যাচ্ছে, আমি এই ছবিটা আমি সেরে নিব। নেওয়ার পরে এখানে কিন্তু আমার ছবিটা কিন্তু চলে আসছে। ছবিটা চলে আসার পরে আমি এখানে ইনসার্চ নামে একটা অপশান আছে, ইনসার্চের উপর ক্লিক করব। ক্লিক করার পর আবার কিন্তু অ্যাড চলে আসছে।
এই শিলচরে
এই অ্যাডটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু সম্পূর্ণ দেখবেন। অ্যাডটা সম্পূর্ণ দেখা হয়ে গেলে তারপর আপনারা কিন্তু ক্রসে ক্লিক করবেন। তার আগে ক্রস যদি ক্লিক করেন তাহলে আপনাদের কিন্তু ছবিটা প্রফেশনালভাবে কাজটা বা কাস্টমাইজ হবে না। আবার ক্রসে আসলো, ক্রসে আমি ক্লিক করলাম। ক্রসে ক্লিক করে আসার পর দেখেন কাঙ্ক্ষিত ছবিটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে। দেখেন এখানে দেখেন উপরে কিন্তু লেখা আছে, আবার উপরে দেখেন এখানে কিন্তু লেখা আছে, এখানে দেখেন আফটার আর এখানে দেখেন বিফোর। আগে কীরকম ছিল আর আফটার পরে কীরকম হয়েছে এখানে কিন্তু দুটোই কিন্তু বুঝিয়ে দিছে। বুঝিয়ে দেওয়ার জন্য আমি এখানে আবার দেখেন আমি এইটা নিচে যে একটা অপশন দেখতেছেন, এই অপশনে যদি আপনি এখানে ধরে একটু যদি টানা বা এরকম সরাসরি করেন বা সরা নড়াচড়ি করেন এরকম দেখেন আমি ছবিটা কিন্তু দেখেন এরকম কীরকম হয়েছে, দেখেন ক্লিয়ার কতটা ক্লিয়ার হয়েছে। আর এরকম যদি করেন দেখেন কীরকম ছবিটা ছিল, আফটারে গিয়ে দেখেন কতটা ক্লিয়ার হয়েছে। এখান থেকে আপনারা ক্লিয়ার করতে পারবেন। এখন এখানে অনেকগুলো আরও অপশন কিন্তু এখানে আছে, আপনারা জাস্ট ফেসটা ক্লিয়ার করেন। এখান থেকে ফেসটা ক্লিয়ার করার পর এখানে দেখেন আপনারা কিন্তু আরও অনেকগুলো কিন্তু অপশন পাবেন। দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড চাইলে আপনারা DSLR mode, background blur দিতে পারবেন। তারপরে আপনারা এখানে কালার সিলেক্ট করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডে কী কালার দেবেন। তারপরে এখানে ব্যাকগ্রাউন্ড ইনিশিয়াল আছে, এখানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন বা বোল্ড করতে পারবেন, অনেকটা হাই কোয়ালিটি করতে পারবেন, এখান থেকে কিন্তু করতে পারবেন। আবার দেখেন ফেস কিন্তু করতে পারবেন, এখান থেকে ফেসের অপশন আছে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে ফেসটা ক্লিয়ার করে নিতে পারবেন। আবার এখান থেকে দেখেন আপনারা এখান থেকে দেখেন আবার আরও অনেকগুলো কিন্তু অপশন আছে। দেখেন ফেস ইনসারার নামে আবার অপশন আছে, আপনারা ফেসটা আবার প্রফেশনাল মোডে করতে পারবেন। তো আমি আবার তো আমি কিছুই করবো না, জাস্ট আমি ফেসটা এখান থেকে ক্লিয়ার করলাম। ফেসটা ক্লিয়ার করবো, এবার আমি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য দেখেন ফার্স্ট অফ অল আমার এখানে ওই উপরে একটা চিহ্ন ডাউনলোড অ্যারো চিহ্ন আছে, ওই অ্যারো চিহ্নটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে উপরে দুইটা অপশন আছে, একটা কিন্তু আপনারা দেখতেছেন রিমুভ টু অ্যাডস আর একটা দেখছেন সেভ ওয়াচ টু অ্যাডস। আমি কি করব, রিমুভ টু অ্যাডস, এটা হচ্ছে প্রো মোডে। আপনারা যদি এটা ফ্রিতে যদি না করতে চান, যদি প্রোটা নিতে চান তাহলে কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু কিছু টাকা অ্যাড করতে হবে, তাদেরকে অবশ্য টাকা পেমেন্ট দিয়ে তারপরে কিন্তু ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনারা যদি সেভ বা ফ্রিতে নিতে চান তাহলে জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনারা সেভে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমি সেভে ক্লিক করব। ক্লিক করার পর আবার কিন্তু অ্যাড চলে আসতে পারে,
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময়।
আবার কিন্তু এখানে কিন্তু অ্যাডটা চলে আসলো। এই অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আর কি ছবিটা ওনারা ওখান থেকে ভালোভাবে কাস্টমাইজ করে দিতে পারে। তো আমি সম্পূর্ণ অ্যাডটা দেখলাম, দেখার পরে ক্রস চিহ্ন উপরে আসছে, কিন্তু আমি ওই ক্রস চিহ্ন উপরতে ক্লিক করব।
ক্রস চিহ্ন আসার পর দেখেন এখানে কিন্তু গো ইট নাম লিখে গেলে কিন্তু আমার ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, অটো হয়ে যাবে। আবার যদি ডাউনলোড করতেছেন আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আবার সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে এখন আবার অ্যাডস আসবে, অ্যাডটা আপনারা সম্পূর্ণ দেখবেন। এই অ্যাডসটা যদি সম্পূর্ণ যদি দেখেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা কিন্তু ওই কাস্টমাইজ মানে অটোভাবে কাস্টমাইজ হয়ে যাবে। তো আমি অ্যাডটা সম্পূর্ণ দেখতেছি, আপনারা দেখবেন। আমার অ্যাডসটা কিন্তু অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। উপরে দেখেন ক্রস চিহ্ন আছে, আমি ক্রস চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু ডান নামে অপশন আসবে। দেখেন এখানে উপরে দেখেন একটা ডান নামে কিন্তু অপশন চলে আসবে, ওই ডানের ওপর আমি ক্লিক করব। আমার কিন্তু ছবিটা কিন্তু ওকে হয়ে গেছে, আমার ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখে আমি গ্যালারিতে আবার দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখান থেকে সম্পূর্ণভাবে বের হব, বের হয়ে আমি গ্যালারিতে যাব। গ্যালারিতে আসার পরে দেখেন আমার ছবিটা যেখানে আমি ডাউনলোড করছিলাম ছবিটা দেখেন আমার কীরকম হয়েছে। দেখেন আমার এই ছবিটা এরকম কীরকম হয়েছে। আর আমি যদি যেটা কাজ করলাম সেই ছবিটা যদি আপনাদের মধ্যে দেখাই তাহলে দেখেন এখানে কীভাবে কীরকম হয়েছে ছবিটা, এটা আপনাদের মধ্যে দেখাচ্ছি। রিনিমিয়ার নামে একটা অপশন আসবে, দেখেন এখানে দেখেন ছবিটা কতটুকু সুন্দর এবং কতটুকু হাই কোয়ালিটি রেগুলেশন এটা দিয়ে দিয়েছে। এটা অটোভাবে আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু এইভাবে কাস্টমাইজগুলো কিন্তু করতে পারবেন। তো এখন দেখাবো এই অ্যাপসটি কোথা থেকে পাবেন। আপনারা কিন্তু প্লে থেকে প্লে স্টোরে যাবেন বা অ্যাপ স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে জাস্ট সার্চ দেবেন রিনিমি নামে। রিমিনি নামে সার্চ দেওয়ার পরে এখানে সার্চ বক্সে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু কাঙ্ক্ষিত কিন্তু অ্যাপসটা কিন্তু চলে আসছে। কিন্তু এখান থেকে আপনারা যদি অ্যাপ স্টোরে ডাউনলোড করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু বারবার অ্যাডস আসবে, বারবার টাকা যাবে, বারবার পেমেন্ট করতে হবে, অনেকটা ঝামেলা মনে হবে বা অনেকটা কাজ করতে আর কি মন মানসিকতা আসবে না। সেক্ষেত্রে আমি কি করব, প্রথমে আমি ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে ওখান থেকে রিনিমিটা আপনারা ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর এই রিনিমির লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওটি একটা করে লাইক।